মা টুনি, তোকে আমি ভীষণ স্নেহ করি। এ জীবনে আমি অনেক শিষ্যকে তন্ত্র শিক্ষা দিয়েছি, কিন্তু তোর মতো ভালো মনের শিষ্য আমি আর একটাও পাইনি। তাই আজ তোকে একটা গুরুত্বপূর্ণ জিনিসের সন্ধান দিচ্ছি রে মা, মন দিয়ে শোন তুই। এখান থেকে 100 ক্রোশ দূরে আমি একটা জাদুই পুকুর তৈরি করেছি। সেই পুকুরে অসংখ্য লিপস্টিক ভাসমান আছে। ওই লিপস্টিকগুলো জাদুর লিপস্টিক। ওই লিপস্টিক দিয়ে সাদা কাগজে যা আঁকবি তাই দৃশ্যমান হবে। তুই আমার ওই পুকুরের জলে ভাসা লিপস্টিকগুলোর সঠিক ব্যবহার করিস রে মা। আর মা রে, আমার অন্তিম সময় চলে এসেছে, আমি চললাম রে মা, আমি চললাম, তুই ভালো থাকিস।
এসব কথা বলতে বলতে উল্লু পেঁচা চোখ বোঝে আর টুনি হাউমাউ করে কাঁদতে থাকে। তান্ত্রিক উল্লু পেঁচা একজন তন্ত্রগুরু ছিল। উল্লু পেঁচা জীবিত থাকাকালীন অনেক পাখিকেই তন্ত্র শিক্ষা দিয়েছে, আর তাই উল্লু পেঁচা একজন নামকরা তন্ত্রগুরু হিসেবে পরিচিত ছিল।
আহারে টুনি, তোর চোখের জল তো দেখি এখনো শুকায়নি। কিন্তু তান্ত্রিক বাবা তো চলে যাওয়ার 3 দিন হলো। তুই হয়তো আমায় তান্ত্রিক বাবার মৃত্যুর খবর দিসনি, কিন্তু আমি খবর জোগাড় করেছি। হাজার হলেও এত নামি দামি একজন তান্ত্রিক মারা যাবে আর আমি খবর পাবো না? আর খবর পেতে না পেতেই তো আমি চলে এসেছি।
কেন এসেছিস তুই? হ্যাঁ, তোকে না তান্ত্রিক বাবা ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিল, সেটা কি তুই ভুলে গিয়েছিস? হ্যাঁ, তুই নির্লজ্জের মতো কেন আবার এখানে এসেছিস বল তো?
সে তো তান্ত্রিক বাবা বেঁচে থাকতে দিয়েছিলেন, এখন তো তান্ত্রিক বাবা মারা গেছে, এখন আমি চাইলেই এখানে আসতে পারি। আসলে তান্ত্রিক বাবার শিষ্য ছিলাম তো, তান্ত্রিক বাবা চলে গেছে, এখন তো আশ্রম চালানোর কিছুটা দায়িত্ব আমারও আছে, তাই না? তাই আশ্রম চালাতে চলে এলাম।
কি সব ভুলভাল কথা বলছিস তুই? তুই আশ্রম চালাবি মানেটা কি? এই আশ্রমের দায়িত্ব তান্ত্রিক বাবা আমাকে দিয়েছে, আর তোকে এই আশ্রমে কোনো দরকার নেই, কারণ তুই একটা চোর। এর আগে তুই আশ্রমের দান বাক্স চুরি করেছিলি, সেটা কি তুই ভুলে গিয়েছিস?
সে কি আর ভোলার মতো? এই সামান্য দান বাক্সের জন্য তো তান্ত্রিক বাবা আমায় আশ্রম ছাড়া করেছিলেন। তবে এবার যখন আমি চলে এসেছি, তবে এবার দায়িত্ব সহকারে দান বাক্সের সব টাকা আমি দখল করব।
এসব কথা বলে কালু কাক আশ্রমের ভেতরে যায়। কালু কাক চোর স্বভাবের ছিল, তাই তান্ত্রিক বাবার মতো টুনিও কালু কাককে সহ্য করতে পারতো না।
কি মুশকিল, এই কালো চোর তো দেখছি এখনই জোর জবরদস্তি শুরু করে দিয়েছে। তান্ত্রিক বাবা তো ওকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু আমি একে কিভাবে তাড়াবো?
এসব চিন্তায় টুনি মগ্ন হয়ে যায়। এদিকে কালু কাক আশ্রমে নিজের অস্তিত্ব বিরাজ করার ফন্দি আঁটতে থাকে।
আমি তো আশ্রমে চলে এসেছি, এবার টুনিকে তাড়িয়ে পুরো আশ্রম দখল করব আর আশ্রমের অর্থ সম্পদ দিয়ে সুখে দিন কাটাবো।
এরপর বেশ কিছুদিন কেটে যায় আর কালু কাক টুনির উপর নানা রকম অত্যাচার শুরু করে, এমনকি আশ্রমে সব অর্থ আত্মসাৎ করে।
না, আমি তো কিছুতেই কালুর সাথে পেরে উঠছি না। কালু আমার উপর আর আশ্রমের বাচ্চাদের ওপর যেভাবে অত্যাচার করছে তাতে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এদিকে তো অর্থ সংকটও দেখা দিয়েছে। এবার বুঝি তান্ত্রিক বাবার জাদু পুকুরে একমাত্র সম্বল।
এরপর টুনি জাদু পুকুরে যাওয়ার জন্য রওনা দেয় আর টুনি 100 ক্রোশ পাড়ি দিয়ে সেই জাদু পুকুরের কাছে গিয়ে পৌঁছায়।
ও মা, সত্যি তো জাদু পুকুরে জলে ভাসা লিপস্টিকের অভাব নেই। যাক, এবার এসব লিপস্টিককে কাজে লাগিয়ে আশ্রমের সব সমস্যার সমাধান করব।
এরপর টুনি জাদু পুকুর থেকে অনেকগুলো লিপস্টিক তুলে নেয় আর সেসব লিপস্টিক ঝুলিতে নিয়ে আশ্রমের দিকে রওনা দেয়।
এবার যতগুলো লিপস্টিক নিয়েছি তা দিয়েই বেশ কিছুদিন চালানো যাবে। এবার দেখি শয়তান কালু কি করে আমার পথের বাধা হয়ে দাঁড়ায়।
এসব চিন্তা করতে করতে টুনি লিপস্টিকগুলো নিয়ে আশ্রমে ফিরে আসে আর টুনিকে দেখে কালু কাক বলে,
আরে টুনি, তুই তো দেখছি আবার ফিরে এসেছিস। আমি আরো ভেবেছিলাম আপদটা বিদায় হলো, কিন্তু এখন তো দেখছি আপদ আবার ঘরে চেপে বসলো। তবে টুনি, তুই যতই চেষ্টা কর না কেন আমার কবল থেকে আর এই আশ্রমকে মুক্ত করতে পারবি না।
সেটা সময় হলেই দেখা যাবে। এই আশ্রম যখন আমার ভরসায় রেখে তান্ত্রিক বাবা চলে গেছেন, তবে আমি আশ্রমকে সঠিকভাবে পরিচালনা করব আর আশ্রমে থাকা সব শিষ্যকে আমি সঠিক শিক্ষা দিব।
এরপর টুনি আশ্রমের ভিতরে চলে যায় আর টুনির এসব কথা শুনে কালু কাক রাগে ফুঁসতে থাকে।
এই টুনির দেমাগ তো দেখছি কিছুতেই কমছে না। আমিও দেখব টুনির এই দেমাগ আর কতদিন থাকে। আশ্রমের সব অর্থ তো এখন আমার হাতে। এবার দেখব অর্থ ছাড়া টুনি আশ্রমের শিষ্যদের মুখে খাবার তুলে দেয় কি করে, আর আশ্রমই বা চালায় কি করে।
এভাবেই কালু কাক টুনির পতনের জন্য অপেক্ষা করতে থাকে আর এদিকে টুনি জাদু পুকুরের লিপস্টিককে কাজে লাগাতে শুরু করে। টুনি লিপস্টিক দিয়ে সাদা কাগজে টাকার ছবি আঁকতেই কাগজের বান্ডিল ভর্তি টাকা চলে আসে আর এ দেখে তো টুনি ভীষণ খুশি ছিল।
শয়তান কালু আমাকে টাকার ভয় দেখিয়েছিল, এই তো আমি টাকা পেয়ে গেছি। এবার শুধু আশ্রমের বাচ্চাদের জন্য খাবার দরকার। এবার আমি লিপস্টিকের সাহায্যে খাবারও নিয়ে আসবো। হ্যাঁ।
এ কথা বলে টুনি বড় একটা সাদা কাগজে লিপস্টিক দিয়ে খাবারের ছবি আঁকে আর মুহূর্তে সেখানে পাতিল ভর্তি খাবার চলে আসে।
এই তো পাতিল ভর্তি খাবারও চলে এসেছে। এবার এই খাবার আমি আশ্রমের শিষ্যদের খাওয়াবো।
এরপর টুনি আশ্রমে সব শিষ্যদের ডেকে খাবার খেতে দেয়। আর এরপর থেকে টুনি লিপস্টিকের সাহায্যে আশ্রমে খাবার ও টাকার চাহিদা পূরণ করত আর বেশ ভালোভাবে আশ্রম চালাতে থাকে। এদিকে তো কালু কাক ভীষণ চিন্তিত হয়ে যায়।
এসব কি হচ্ছে? আমি এত চেষ্টা করছি টুনিকে থামানোর, এত চেষ্টা করছি, অথচ টুনিকে থামানোই যাচ্ছে না। কিন্তু এসবের পিছনে রহস্য কি জানতে হবে তো।
এরপর থেকে কালু কাক টুনির উপর নজর রাখতে শুরু করে। আর হঠাৎই একদিন কালু কাক লিপস্টিকের ব্যাপারটা দেখতে পায় আর কালু কাক এসব জেনে টুনির কাছে যায়। আর কালু কাককে দেখে টুনি দ্রুত লিপস্টিকগুলো লুকিয়ে ফেলে।
আর লুকিয়ে লাভ নেই টুনি, আমি তোর লিপস্টিকের রহস্য দেখে ফেলেছি। এবার তুই ভালোই ভালোই বল, এসব লিপস্টিক তুই কোথায় পেয়েছিস?
কখনো না শয়তান কালু কাক, তুই যতই চেষ্টা করিস না কেন এই লিপস্টিকের রহস্য তুই জানতে পারবি না।
টুনির এসব কথা শুনে কালু কাক ভীষণ রেগে যায় আর লাঠি দিয়ে টুনিকে অনেক মারধর করে। টুনি তবুও সত্যিটা বলে না।
বাবা, তোর তো এখনো দম আছে দেখছি। এত মার খেয়েও তুই সত্যিটা বলছিস না। তবে আজ রাতটা তোকে সময় দিলাম, কাল সকালে যদি তুই আমায় সবটা না বলিস তবে তোর মৃত্যু নিশ্চিত।
এসব কথা বলে কালু কাক টুনিকে ঘরবন্দি করে রেখে চলে যায়। আর টুনি ব্যথায় যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ঘুমিয়ে পড়ে।
সত্যি টুনি, তুই আমার যোগ্য শিষ্য। তোকে কালু এত মারলো, অথচ তুই আমার জাদু পুকুরের কথা কিছুতেই ওকে বললি না। মারে, তবে আমি তোকে অনুমতি দিলাম, তুই জাদু পুকুরের ঠিকানা কালুকে বলে দিস। ওই জাদু পুকুরে কালুকে উচিত শিক্ষা দিবে রে মা। তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আপনি কোথায়? তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা।
এসব কথা বলতে বলতে টুনি চিৎকার করে ওঠে আর চোখ মেলে টুনি দেখে সামনে কালু কাক দাঁড়িয়ে আছে।
তান্ত্রিক বাবা নয়, আমি এখানে। তুই এখনো ভালোই ভালোই সবটা বলে দে, নয়তো তোর কপালে দুঃখ আছে। তখন তান্ত্রিক বাবাকে ডেকেও আর লাভ হবে না।
এরপর টুনি জাদু পুকুরের ব্যাপারে সবটা কালুকে খুলে বলে। এসব শুনে কালু হাসতে হাসতে বলে,
যাক, কালকের মারটা তবে কাজে লেগেছে। আর তাই তো কাল অত্যাচার করতে না করতেই আজ সবটা বলে দিলি। তবে থাক তুই, আমি চললাম জাদু পুকুরে লিপস্টিক আনতে।
এসব কথা বলে কালু চলে যায়। আর জাদুই পুকুরের কাছে পৌঁছাতেই কালু অনেকগুলো লিপস্টিক জলে ভাসতে দেখে ভীষণ খুশি হয়।
এই তো জলে ভাসা লিপস্টিক, এবার আমি এই সব লিপস্টিক নিয়ে আমার চাহিদা পূরণ করব।
এ কথা বলে কালু কাক যেই না জাদু পুকুরে লিপস্টিক তুলতে নামে তখনই সে ডুবে যায়। আর সেই পুকুরে ডুবেই কালু কাক মারা যায়। আর এভাবে কালু কাক তার পাপের শাস্তি পায়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।